বিচার চাই। Justice! Justice!
কাউকে পাঠাও, কাউকে।
জায়গাটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে, দেখো পুরো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমাদের সকলকে জানাচ্ছি my family ব্লগে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তো প্রথমেই স্নান টান করে আমি এখন চলে এসেছি গোপালকে রাখি পরাতে। তো প্রথমেই আমি গোপালকে রাখি পরিয়ে দেবো। এই জন্য আমি এখানে একটা নিয়ে নিয়েছি ময়ূরের পালকের রাখি। তো এই রাখিটাই আমি গোপালের জন্য সিলেক্ট করেছি। তো বনু আর আমি দুজনে মিলেই গোপালকে খুব সুন্দর করে রাখিটা পরিয়ে দেবো। আর এখানে কিন্তু মা সুন্দর করে পুজোটা সেরে নিয়েছে। আর দেখো রাখিটা পরিয়ে দিলাম। তো সব ঠাকুরকেই আমি উলের রাখি একটা একটা করে পরিয়ে দেবো। আর বনুও এখানে রাখি পরিয়ে দিচ্ছে। আজ তো আমরা এক জায়গায় যাব, তাই মা, পাপা আর দাদাইয়ের জন্য তো এখানে রাইস করেছে, ফ্রায়েড রাইস, আর তার সাথে আলুর দম করেছে। দেখো, তো করে রেখেই আমরা যাব এক জায়গায়, তোমরা তো দেখতেই পাবে। তো যেতে যেতেই কথা বলছি, তাহলে একেবারে রেডি হয়ে নিই। তো রেডি হয়েই কথা বলছি। দেখো।
তো এখানে তো আমরা রেডি হয়ে যাচ্ছি মাসিমণিদের বাড়ি। চলো, এদিকে বনু আছে, এদিকে মা আছে। চলো, তো এদিকে মা বনু হাঁটছে। আর এদিকে তো বাড়িতে এসে রাখি পরাবো, তো এখন রাখি পরাবো না, ওকে সেই রাত্রির দিকেই একেবারে পরাবো, কারণ ওই সময়টা শুভ সময়, তো সেই কারণেই ওই সময়টায় রাখি পরাবো। আর এখন যাচ্ছি তো মেজো মাসিমণির বাড়ি, ছোটো মাসিদের বাড়িতে যাচ্ছি রাখি পরাতে, ভাইকে, ঋতশ্রীকে তো পরাতে যাচ্ছি। তো সেই জন্য আমরা তিনজনেই যাচ্ছি। তো আবার ফিরে
তোমাদের সাথে অনেকক্ষণ পর আবার কথা হলো। তো এর মধ্যেই আমরা বাস এসে গেছিলো, তো বাসে করে উঠে পড়েছিলাম। তারপরেই থেকে নেমে আবার অটো ধরলাম, অটো ধরে এই যে ছোটো মাসিদের আবার এখান থেকে টোটো ধরলাম। তো টোটো ধরে যাচ্ছি আর বেশ ভালোই লাগছে। দেখো দু সাইডে পুরো গাছপালায় ভর্তি, আর তার মাঝখান দিয়ে আমরা চলেছি, তো খুব সুন্দর লাগছে না? তো এখন তো বেশ মাঠে দেখছি হালকা হালকা জল এসেছে, আরও ভালো লাগছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাই, যখনই ছোটো মাসি বা মেজো মাসিদের বাড়ি আসি তখনই তোমাদেরকে এই রাস্তাটা তোমাদেরকে দেখাই। আশা করছি তোমাদেরও এরকম পরিবেশ খুব ভালো লাগে, কারণ আমাদের ওই দিকে যা অবস্থা, যেন নিঃশ্বাসটা ভালোভাবে নেওয়াই যায় না। আর ছোটো মাসিদের এখানে আসলে যেন মন ভরে নিঃশ্বাস নিতে পারি এই গাছপালার জন্য। চলো একেবারে তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে একবার মেজো মাসিদের বাড়িতে। তো ভাইদেরকে তো রাখি পরাবো, অমৃত আর একে রোহিতকে, তো দুজনকে রাখি পরাবো। রাখি এনেছি অবশ্যই, আর এমনিতেও ঋতশ্রীর জন্য রাখি এনেছি, তো রাখি তো অবশ্যই পরাবো। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা তো চলে এসেছি মেজো মাসিমণিদের বাড়ি, আর প্লেটে দেখো রাখি আরে সাজিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি অমৃতকে পরিয়ে দিচ্ছি রাখি। আর ওরা এমনি বাড়িতে যেই ড্রেসগুলো পরেছিল তো ওই ড্রেস পরেই ছিল, তো তোমরা কিছু মাইন্ড করো না। আর দেখো তো রাখিটা পরিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। তো দুজনেই বসে আছে রাখি পরবে বলে।
আর তার সাথে একটু আবার ডেয়ারি মিল্ক দিলাম, আর এদিকে মিষ্টিও দিল মেজো মাসি, তো মিষ্টি আবার দিয়ে দিলাম। এই দেখো, আজকের দিনে প্রত্যেকটা ভাই তার দিদি বা বোনের কাছ থেকে রাখি পরার জন্য অবশ্যই অপেক্ষা করে। তো সেই জন্য আমরা ভাবলাম আজকের দিনটা একটু ভালোভাবেই সেলিব্রেট করা যাক। আর সেই জন্য আমরা অমৃতকে আর রোহিতকে রাখি পরাতে আসলাম। তার সাথে আবার কিন্তু দাদুকেও পরাবো, দাদুকে, দিদাকে। তো দিদারাও এসেছে অবভিয়াসলি মেজো মাসি ছোটো মাসিদের বাড়িতে, তো এখানে পরিয়ে দেবো। আর এখন আমি পরাচ্ছি রোহিতকে। রোহিতও বাইরে ছিল, ওরা কিন্তু সকালে স্কুলে গেছিলো, স্কুল থেকে ফিরে এসেই তারপরে আসলাম আমরা, এসে ওদেরকে রাখি পরিয়ে দিচ্ছি। আশা করছি তোমাদের এই রাখি পূর্ণিমারটা খুব ভালো লাগছে, তোমরা দেখো, আশা করছি ভালোই লাগবে তোমাদের। এই দেখো ডেয়ারি মিল্ক দিলাম।
ফটো তোল, ফটো তোল। আচ্ছা অল্প
ঠিক আছে।
হ্যাঁ, এই তো।
তো এরপরই বনু রাখি পরিয়ে দিচ্ছে। তো বনুর রাখিটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে। তো লাইট জ্বালা রাখি, তো এই রাখিগুলো না খুবই ভালো, আর বাচ্চাদেরকে পরালে এরকম কার্টুনের মানে লাইট জ্বালানো যে রাখিগুলো, তো ওরা খুব খুশি হয়।
লাইট জ্বালা রাখি।
দেখো দু ভাইকেই পরাচ্ছি, তো বনু পরিয়ে দিচ্ছে ওই জন্য।
ভালো করে বাঁধ।
তো মনে করে আমি নিয়েছি অবভিয়াসলি, তো ভাবলাম যে এটা বনু পরাবে আর আমি এমনি রাখিটাই পরাবো, সেই জন্য বনু পরিয়ে দিচ্ছে ভাইকে আর এইকে রোহিতকে। দেখো ওরা খুব খুশি হয়েছে এই রাখিটা পরে, দেখো কি ভালো লাগছে না।
হ্যাঁ,
তো এরা এবার যখন এটা বন্ধও করা যায় এই লাইটিং রাখিটা।
সুইচ পেছন দিকে আছে।
এরপরই দাদুকেও আমরা রাখি পরিয়ে দিলাম, আমি আর বনু দুজনেই রাখি পরিয়ে দিলাম। আর এদিকে আবার অমৃত দেখছি ফোন নিয়ে একটু বসলো।
ওখানে দাদু আর ওই দাদুটা যাচ্ছে, আর আমরা এদিকে হাঁটছি এখন। আর এখানে দেখো কত হাঁস, দেখো হাঁসগুলো।
তো এইরকম হাঁস তো আর দেখাই যায় না, দেখো কি সুন্দর লাগছে না। তো অনেক দিন হয়ে গেছে এরকম হাঁস আর দেখা হয় না। তো যেহেতু ছোটো মাসিদের বাড়ি যাওয়ার পথেই এরকম হাঁস দেখলো বনু, তো বনু কী করেছে একটু হাঁসগুলোকে একটু তাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ওরা তো গেল না। তো ওরা এই মনে হয় এতে ছিল, পুকুরে নেমেছিল, তারপরে একটু গাড়ে হয়তো শোকাচ্ছিল। দেখো কি ভালো লাগছে না হাঁসগুলো। তো সেই জন্য আমি ভাবলাম একটা ফটোও তোলা যাক। তো
যাচ্ছি ছোটো মাসিদের ওখানে, তো মেজো মাসিদের বাড়ি চলে এলাম অমৃতকে রোহিতকে রাখি পরিয়ে। তো আর দুজন তারা তো তাদের বাড়িতে আছে, ওই রূপম আর স্যান্ডি। আর এখন যাচ্ছি ঋতশ্রীকে রাখি পরাতে, ঠিক আছে। তা এরপরেই বিকালবেলার সময় করে বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে দাদাইকে তো রাখি পরাতে হবে, এখনও তো পরানো হয়নি। আর বিকালবেলা একটা জায়গায় যাব, অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব। কোথায় যাই তোমরা তো দেখতেই পাবে।
জায়গাটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। দেখো পুরো পুকুরটায় পানায় ভর্তি হয়ে গেছে আর সবুজ লাগছে, খুব সুন্দর লাগছে না? হেভি লাগছে। আর ওখানে মা আর বনু যাচ্ছে। আর গাছপালায় পুরো এই শ্রাবণ মাস, এখন তো ভাদ্র মাস পড়ে গেছে, বেশ ভালোই লাগছে না? এই দেখো কি সুন্দর না? চলো এই দিক দিয়ে এখন যাচ্ছি। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে।
হিতশ্রী তো আমাদেরকে দেখে খুব খুশি হয়ে গেছে। দেখো লেস আবার ডেয়ারি মিল্ক দেওয়া হলো।
হ্যাপি লাগছে।
ওর পছন্দ হচ্ছে বেলুন, তো বেলুনের প্যাকেট তো ওর খুব পছন্দ বেলুন, তো সেই জন্য নিয়ে গেছিলাম ওর জন্য। আর বনু এখন ওকে রাখি পরিয়ে দিচ্ছে, তো আমিও পরিয়ে দেবো রাখি।
এবার আরেকবার দে, আরেকবার দে।
তো ও খুব খুশি হয়েছে। দেখো আর কি ভালো লাগছে। আর মাথায় একটা হেয়ার ব্যান্ডও পরিয়ে দেওয়া হয়েছে। এই দেখো কি ভালো লাগছে, ওকে রাখি পরিয়ে দিচ্ছি। তো আমরা কয়েকটা ফটো তুলে নিলাম। তো এরপরই আমরা বিকালবেলা করে চলে যাচ্ছি বাড়ি। আর চলো একেবারে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এখান থেকেই খাওয়া দাওয়া করে একেবারে চলে যাব। তো গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো দাদাইয়ের একেবারে প্লেটটা সাজিয়ে নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমাদের তো প্লেট রেডি হয়ে গেছে। এখানে আমি 7 রকম মিষ্টি ফুল নিয়ে নিয়েছি। আর দাদাই দেখো সেই ড্রেসটা পরে নিয়েছে, তো ড্রেসটা পরেই বসেছে। আর এখানে রাখিও নিয়ে নিয়েছি, ফুলের রাখি প্লাস এমনি এর রাখিও নিয়েছি। তো চলো দাদাইকে রাখিটা পরিয়ে দিই। এখানে দেখো প্রথমেই আমি রাখিটা পরিয়ে দিচ্ছি, তো সেই জন্য দাদাই হাতটা এরকম করলো দেখো। তো চলো এখানে আমি রাখিটা পরিয়ে দিই, আর এরপরে মিষ্টি খাইয়ে দেওয়া হবে। তারপরে আমার পরে এবার বনু রাখি পরিয়ে দেবে। তো আজকে একটা জায়গায় যাব, অবশ্যই তোমরা তো দেখতে পাবে কোথায় যাব। তো অবশ্যই তোমরা বুঝে গেছো যে কী নিয়ে হবে আজকে যাওয়াটা রাত্রিরে। তো তোমরা দেখো, আশা করছি ভালোই লাগবে। তো এই রাখিটাও পরালাম, কারণ ও এই রাখিটা বেশিক্ষণ পরবে না, ওই ফুলের রাখিটা, সেই জন্য আমি আর একটা রাখি নিয়েও বসেছি, এই যে এই রাখিটা। তো এই রাখিটাও পরিয়ে দেবো। তো বনুও রাখি পরাবে ফুলের রাখি, আর এখানে আমি মিষ্টিটাও খাইয়ে দেবো। তো বনু রাখি পরা তোমরা অবশ্যই দেখো। তো আমার রাখি আমাদের কুলগাছিয়াতেও এখানে মোমবাতি মিছিল করা হয়েছিল, তো আমরা সেই জন্য এখন আমরা বেরিয়েছি।
পরানোর পরেই বনু রাখিটা পরিয়ে দেবে।
তো আজকে রাখি পূর্ণিমার দিনেই আজকে আমাদের মোমবাতি মিছিল ছিল। তো 6:30 থেকেই ছিল, খুব তাড়াতাড়ি এসেছি মাসিমণিদের ওখান থেকে এই মিছিলে যোগদান হওয়ার জন্য। তো অনেকেই প্রচুর প্রচুর মানুষ এই মিছিলে যোগদান করেছে।
বিচার চাই।
বহু জায়গায় এরকম মিছিল বেরিয়েছিল, তো আমাদেরও সেই জন্য এখান কুলগাছি এলাকার সমস্ত মানুষ এই মিছিলে অ্যাটেন্ড করেছে। দেখো, তো আমরা ভাবতেই পারছি না যে এত মানুষ এতে অ্যাটেন্ড করবে, কিন্তু অ্যাট লাস্ট প্রচুর মানুষ এতে অ্যাটেন্ড করেছে মোমবাতি মিছিলে। দেখো, প্রচুর মানুষ অ্যাটেন্ড হয়েছে। এ শুধু মানে মেয়েরা অ্যাটেন্ড করেছিল সেটা তো নয়, এতে ছেলেরাও অ্যাটেন্ড হয়েছে। দেখো, প্রচুর ছেলে এতে অ্যাটেন্ড হয়েছে। তারা যে যার মতো লিখেছে কাগজে, তো লিখে তারাও তাদের দাবি জানাচ্ছে। তো এই জাস্টিসের মাধ্যমে চলো।
জাস্টিস, জাস্টিস, জাস্টিস চাই।
পর আমরা আমাদের মিছিল তো এখানেই শেষ করলাম। এরপর যেই মোমবাতিগুলো আমরা নিয়ে গেছিলাম, তো সে এই একটা বেদির ওপরে এই মোমবাতিগুলো সমস্ত রেখে দিচ্ছি। দেখো, আর কত মোমবাতি দেখো। তো এই মোমবাতিগুলো এতটাই ভালো, কই সারা রাস্তা গেলাম কোথাও নিভলো না, এটাই একটা ভালো। কিন্তু ভালোই সেদিন আবার বৃষ্টি হয়েছিল হালকা হালকা।
কাউকে একজন।
বিচার চাই। জাস্টিস, জাস্টিস, জাস্টিস।
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার দাও, বিচার দাও,
বিচার চাই, বিচার।
এইমাত্র মিছিল থেকে তো আসলাম, আর ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 9টার মতো, আর আমাদের শুরুই হয়েছিল ওই 6:30 থেকে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু বলবে। তো বিচারটা চাওয়াটা খুবই দরকার, বিচারটা হওয়া খুবই দরকার। তো আমরা তো ছোটো মাসিদের বাড়ি, মেজো মাসিদের বাড়ি ঘুরে এসেছি। তো মা ওইদিকে রান্না বান্না বসিয়েছে, কারণ রাত্রে তো খেতে হবে। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, তার সাথে সাথে কমেন্ট করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো।